কবি ফররুখ আহমদের সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? ক উনিশশো চল্লিশ সালে, খ উনিশশো চুয়াল্লিশ সালে, গ উনিশশো একষট্টি সালে, ঘ উনিশশো তেষট্টি সালে।
পরিবর্তিত প্রশ্ন দেওয়া হোক।
তাই পরিবর্তিত প্রশ্ন দেয়া হোক। ইয়াজুজ মাজুজের নাম কোন সূরায় উল্লেখ করা হয়েছে? ক সূরা কাহাফ ও সূরা আম্বিয়া, খ সূরা দুখান ও সূরা ফাতির, গ সূরা কাহাফ সূরা ফাতির, ঘ সূরা আম্বিয়া সূরা দুখান। আপনার আরও একটি লাইফ লাইন আছে, চাইলে সেটিও ব্যবহার করতে পারেন।
এ প্রশ্নের উত্তর ক, সূরা আল কাহাফ ও সূরা আল আম্বিয়া।
ঠিক আছে,
জি।
অন্য কোনো অপশনে যাচ্ছি না,
না, আয়াতটা মনে আসছিল না, এখন মনে আসছে।
মনে আসছে? আচ্ছা, দেখা যাক। লক করে দেওয়া হোক ক সূরা আল কাহাফ সূরা আল আম্বিয়া। আপনি পরিবর্তিত প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আয়াত দুটি কি হবে আপনি বলছিলেন যে মনে পড়েছে।
সূরা কাহাফেরটা তো ঠিক আছে, আরেকটা হলো মাজুজা, আরেকটা ছিল যে সূরা আম্বিয়া যেটা, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবি ইয়ানসিলুন।
ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ ওয়া মাজুজু ইয়ানসিলুন। মাশাআল্লাহ। সাত সাগরের মাঝি সম্পর্কে যে প্রশ্নটি ছিল তার সঠিক উত্তর হচ্ছে খ, উনিশশো চুয়াল্লিশ সালে কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়।
আচ্ছা
আলহামদুলিল্লাহ। ইউরোপের অন্যতম মুসলিম দেশ কসোভাকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় কোন মুসলিম দেশ? ক সৌদি আরব, খ পাকিস্তান, গ বাংলাদেশ, ঘ আফগানিস্তান। জি নাজমুল হাসান ভাই, আপনার হাসি কি কথা বলছে আমি ঠিক বুঝতে পারছি না, অনেকটা মোনালিসার হাসির মতন মনে হচ্ছে।
জি,
আপনি কি সঠিক উত্তর দিতে যাচ্ছেন না লাইফ লাইন চাইবেন বুঝতে পারছি না, কি করব?
আসলে বাংলাদেশ কদিন আগে দিল, আফগানিস্তান তারা আগে ভাগে কোনো দেশকে স্বীকৃতি দিবে এই অবস্থায় নেই,
আচ্ছা আচ্ছা
হতে পারে সৌদি আরব অথবা পাকিস্তান।
আচ্ছা,
এর মধ্যে পাকিস্তানেও সমস্যা মোটামুটি আছে, তারাও জি অনেক, ওদের মাথা ব্যথা অনেক।
পাকিস্তানও চলছে, ভারত নিয়ে মাথা ব্যথা ইত্যাদি ইত্যাদি। জি, সৌদি আরব তো আরো বেশি।
না, সৌদি আরব ইদানিং শুরু হইলেও কোসোভো যখন ছিল তখন ততটা ছিল না, সৌদি আরবই হইতে পারে আর কি।
জি, তখন হয়তো। আচ্ছা, তাহলে সৌদি আরব। আমি কি তাহলে লক করে দেব?
জি, সৌদি আরব ক।
ফ্রিজ করে দেয়া হোক ক সৌদি আরব।
বেশ, লক করে দিয়েছি ক সৌদি আরব। উত্তরটি বলছি আমি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক। উত্তর হবে ঘ আফগানিস্তান।